হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা ফেস প্যাক বানাবো, সেটাও গাঁদা ফুল দিয়ে। গাঁদা ফুল দিয়ে যে কি করে একদিনে ত্বক ফর্সা করা যায় সেটারই আজকে রেমেডিস দেখাবো। তো দেখুন, চলুন ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। খুব ছোট্ট একটা ভিডিও আর আশা করি অনেকটা ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন যাই গাঁদা ফুলের পেস্টটা বা ফেস প্যাকটা কি করে বানাবো। দেখুন, এই যে আমার গাঁদা ফুল গাছে গাঁদা ফুল দেখতেই পাচ্ছেন। তো আমি একটা গাঁদা ফুল নেবো, ব্যাস একটা গাঁদা ফুল। দেখুন, একটাই গাঁদা ফুল দিয়ে আমি ফেস প্যাকটা বানাবো। জাস্ট মুখের জন্য বানানোর জন্য একটা গাঁদা ফুল যথেষ্ট। এবার কি করব চলুন দেখি। তো দেখুন বন্ধুরা, আমি গাঁদা ফুলটা নিয়েছি। গাঁদা ফুলটা এবার আমাকে কাটতে হবে। এই যে পিছনে যে কালো কালো দাগ থাকে, কালো কালো বটা টাইপের থাকে না, সেটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে, এইখান থেকে কেটে নিতে হবে। আর এটা আমরা মিক্সিতে পেস্ট করব। আরও কি কি দিয়ে পেস্ট করব, এটা কিন্তু জল দিয়ে পেস্ট করলে হবে না, তাহলে গ্লোটা পাবেন না। আর গাঁদা ফুল কিন্তু ত্বকের একদম স্বাস্থ্যোজ্জ্বল ত্বক বানায়, তাছাড়া আমাদের গ্লোয়িং ফেস করে, ত্বকের মানে বয়সের ছাপ দূরে করে দেয়, জানেন তো। মানে বয়সের ছাপ একদম চলে যাবে ত্বকের, মানে যত মানে একটা ত্বকের যদি 40-50 বছর বয়স লাগে, সেটা আপনি ধরুন 5-7 বছর আরও কম লাগবেই। দেখুন, আমি এটা এই যে এর ভিতরে একটা কালো টাইপের এ লাগে, সেটা মুখের জন্য অতটা ভালো নয়, তো সেই জন্য আমি নিলাম না। তো গাঁদা ফুল কিন্তু অনেক কাজে লাগে। গাঁদা ফুল নিতে পারেন আপনারা, যদি গোলাপ ফুল থাকে, গোলাপ ফুলের পাপড়ি, এগুলো তো ন্যাচারাল, ভীষণ উপকারী ফেসের জন্য, বিশ্বাস করুন ভীষণ উপকারী। আমি মিক্সিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যদি অন্য কিছু পেস্ট করেন তার জন্য খুব ভালো করে মিক্সিটা কিন্তু ধুয়ে নেবেন, যাতে ঝাল না লাগে। মানে অনেক সময় ফেস কিন্তু জ্বলতে থাকবে যদি মশলা কিছু করতে থাকেন। এবার এর মধ্যে কি কি দেবো সেটা দেখুন। দেখুন, এবার এর মধ্যে আমি মেশাবো একটু অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা কিন্তু ভীষণ উপকারী ফেসের জন্য, আপনারা সবাই জানেন। স্কিন একদম সফট বানায়, একদম মানে একদম কি বলবো, ত্বকের ইয়াং ভাব মানে নিয়ে আসে, ত্বকের বয়সের ছাপ দূর করে, ত্বক ফর্সা করে। মোটামুটি আমি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল এতে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি এতে বাদাম তেল। যদি আপনাদের কাছে বাদাম তেল না থাকে তাহলে কিন্তু আপনারা এতে নারকেল তেল দিতে পারেন, নর্মাল যেটা খাঁটি নারকেল তেল। বাদাম তেলে কিন্তু ভীষণ ভালো, মানে একদম পুরো ফেস ক্লিন করার, বয়সের ছাপ দূর করা, চোখের তলার কালিভাব দূর করার পুরো প্রপার্টিস থাকে। তো বাদাম তেল কিন্তু নর্মালিও আপনারা ফেসে ম্যাসাজ করতে পারেন। এবার আরও দুটো ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা দেখুন। দেখুন, এবার আমি নিয়েছি কর্নফ্লোর, যেটা কর্ন স্টার্চ বলে বা কর্নফ্লাওয়ার বলে, এটা সম্ভবত ভুট্টার পাউডার এরকম কিছু।
কর্নফ্লাওয়ারটা, যেটা আমরা চিলি চিকেন ফিকেনে সব ইউজ করি সেই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো নিতে পারেন, ময়দা নিতে পারেন, আটা নিতে পারেন। কর্নফ্লাওয়ার কিন্তু ভীষণ ভালো ফেস ক্লিন করে আর পুরো ত্বকের দাগ ছোপ, ব্রণের দাগ, মেচেতা সব দূর করে। আর সাথে নেব দেখুন টক দই, সাথে আমরা নেব টক দই। এই যে টক দই নিলাম সাথে, এই জন্য এগুলো দিলাম। আপনি যদি আলাদা করে গাঁদা ফুলটা পেস্ট করেন তাহলে কিন্তু জল জলে হয়ে যাবে, এইগুলো দিলে আরও লিকুইড হয়ে যাবে, সেই জন্য এটা দিয়ে এবার আমরা পেস্ট করব। আর টক দই তো জানেন কতটা উপকারী ফেসের জন্য, পুরো ফেস ক্লিন করে, ফর্সা ভাব নিয়ে আসে। তো এইগুলো দিয়ে এবার আমরা একটা পেস্ট বানাবো। দেখুন বন্ধুরা কি ভালো পেস্টটা হয়েছে, একদম মনে হচ্ছে হলুদ দেওয়ার। এটা কিন্তু ভীষণ ভালো ফেস ক্লিন করে। এবার এতে কি করতে হবে সেটা কিন্তু পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না যে কি করতে হবে। এবার আমি এটা বাটিতে ট্রান্সফার করছি। দেখুন এটা আমি বাটিতে ট্রান্সফার করেছি। এবার যদি মনে হয় একটু হালকা, যদি মনে হয় একটু কর্নফ্লাওয়ার এতে দিয়ে দেওয়া যায়। আপনারা চাইলে বেসন দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন, আটা, ময়দা, যে কোনো জিনিস দিতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মুখটা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, একদম ভালো করে ক্লিন করতে হবে, ঠিক আছে? করে এবার দেখুন ফেসে এইটা ভালো করে করে এইভাবে ব্যাস মাসাজ করতে হবে, ঠিক আছে? 5 মিনিট, অন্তত 5 মিনিট কিন্তু ম্যাসাজ করতে হবে, না হলে কিন্তু সেই গ্লোটা আসবে না। মানে এটা কি ক্লিনজারের কাজ করবে, স্ক্রাবারের কাজ করবে, প্লাস ফেস প্যাকের কাজ করবে, মানে পুরো অল ইন অন সব কিছু ভীষণ ভালো কাজ করবে। একদম বয়সের যদি দাগ ছোপ, বয়সের ছাপ, প্লাস মুখের সমস্ত কিছু যদি দাগ ধাব্বা দূর করতে চান তাহলে এই ফেস প্যাকটা শীত থাকতে থাকতে, বাড়িতে গাঁদা ফুল থাকতে থাকতে প্রত্যেক দিন বা সপ্তাহে অন্তত একদিন পর পর লাগান, তাহলে দেখবেন একদিনে একদম ফর্সা ত্বক পাবেন। আর ভীষণ কার্যকারী আর ভীষণ গ্লোয়িং এই ফেস প্যাকটা। বিশেষ করে বিয়েবাড়ির সিজন চলছে, এই সময় অবশ্যই এই ফেস প্যাকটা একদিন পর পর ইউজ করুন, দেখবেন কতটা কার্যকারী। তো এবার এইভাবে মোটামুটি 5 মিনিট ভালো করে ম্যাসাজ করে পুরো এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে? ফেসে 15 মিনিট লাগিয়ে রেখে দিতে হবে, তাহলে তারপরে শুকানোর পরে ধুতে হবে। এইভাবে কিন্তু আগে 5 মিনিট ভালো করে ম্যাসাজ করবেন, এটা কিন্তু খুব দরকারি, 5 মিনিট ম্যাসাজ করতেই হবে। ওকে, তো ম্যাসাজ করে আমি ফেস প্যাকটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন প্রায় শুকিয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এবার আমি ধুয়ে নিয়ে এসেছি, পুরো ধুয়ে দেখুন ফেসটা একদম ক্লিন হয়ে গেছে। দেখুন একদম ফেসটা ক্লিন হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন কতটা ক্লিন হয়েছে। এবার এতে একটু সামান্য একটু অ্যালোভেরা জেল আর একটু বাদাম তেল বা যে কোনো নারকেল তেল একটু অয়েল ম্যাসাজ করে দেবেন, দিয়ে দেখবেন একদম মানে খুব কার্যকর। প্রত্যেক দিন ইউজ করুন, না হলে সপ্তাহে একদিন পর পর ইউজ করুন। বন্ধুরা দেখুন, এবার জাস্ট একটু সামান্য অ্যালোভেরা জেল লাগিয়েছি আমি, জাস্ট ফেসটা একটু ময়েশ্চার করার জন্য, আর কিচ্ছু না। অ্যালোভেরা জেল তো কতটা ক্লিন লাগছে আপনারাই দেখুন, আর কতটা ভাল লাগছে। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন আর ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।